আমারে কেউই কয় না যে মা ভাত খাইছো নি, কেউ ফোন দেয় না আমার মোবাইলে, কইয়া ডাক দেয় না আমারে।
কিসের জন্য বাড়ি গেছে?
আল্লাহ অনেক ভালো রাখছে, আল্লাহ আমার সব ইচ্ছা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। ওই যে দেখা যায় আমাদের পেছনে সাজেক ভ্যালির রোড। সো আমরা ওই পাহাড়।
শাওনের মা অজরে কান্না করছে ছেলেকে হারিয়ে। শুধু একটা কথাই বলতেছে, আমার ছেলেকে মেরে ফেলেছে ফারহানা বিথী। আজ ফারহানা বিথীর জন্যই আমার ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে পরকালে। আল্লাহ যেন এর বিচার খুব শীঘ্রই করে। আমি শুধু আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি। অজরে কান্না করছে শাওনের মা। কত নিম্নভাবে মৃত্যু হয়েছে শাওনের, যে কেউ দেখলেই বুকটা কেঁপে উঠতেছে শাওনের মৃত্যু দেখে। সবাই তো কমেন্ট বক্সে একটা কথাই বলতেছে, শাওনের মৃত্যু না হয়ে আজ যদি ফারহানা বিথীর মৃত্যু হতো তাহলে ঘোরার স্বাদ খুব ভালো করেই মিটে যেত। অন্য আরেকটা মার বুক খালি করে সন্তানটাকে হারালো মা, সেই বুঝে তার বেদনা। ফারহানা বিথী যদি এই বাইক নিয়ে ঘোরার প্ল্যানিংটা না করতো তাহলে হয়তো বা এই নিষ্পাপ জীবনটা হারাতে হতো না, কারোর মার বুকটা খালি করতে হতো না। শুধুমাত্র ফারহানা বিথীর জন্যই আজ এই নির্মম হত্যাটা হয়েছে। সবাই তো এখন দোষারোপ করছে ফারহানা বিথিরই সব দোষ, ফারহানা বিথি কিন্তু ঘোরার প্ল্যানিংটা করেছে। আর এই বাইক নিয়ে কক্সবাজার ঘুরতে যাওয়ার কি দরকার ছিল? এত এত জায়গায় ঘুরেছে তারপরও স্বাদ মেটেনি। অনেক বেশি উড়েতেছিল ফারহানা বিথী, অনেক বেশি অহংকারী হয়ে গেছিল। টাকার গরমে কোনো জীবনের পরোয়া পর্যন্ত করে না ফারহানা বিথী। এতটাই অন্ধ হয়ে গেছে, এতটাই নেশা হয়ে গেছে বিথির ভিডিও বানানো, যাতে করে একটা প্রাণ নিয়ে ক্ষান্ত হলো। এখন হয়তো বা ফারহানা বিথী নিজেকে অনুতপ্ত করতেছে, কারণ একটা জীবন নিয়ে তারপর হয়তো বা উড়ে যাওয়া এখন কমতেছে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে।